অ্যাক্টিভিটিতে কি বলেছে আমরা একটু দেখি। হ্যাঁ, এটা কত? Unit 6 lesson 2, steps of washing hands. আমরা তো যে এ কদিন যাবৎ হাত ধোয়ার ধাপগুলো আমরা পড়তেছিলাম, তাই তো? দেখো এখানে কি বলেছে আমরা একটু বুঝে নেই। Write and draw. Right অর্থ কেউ জানো? Do you know the meaning of write? Good, clap for Ryan. Write meaning লেখা, রাইট অর্থ কি করছি আমি? রাইটিং, রাইট। বেশি বেশি ইংরেজি বলার চেষ্টা করতে হবে। আর এন্ড অর্থ কি? এন্ড এবং, গুড। ড্র, তাহলে বলছে লেখো এবং আঁকো, লেখো এবং আঁকো। তাহলে দেখো, washing hands help you to be healthy. হাত ধোয়া তোমাকে সুস্থ থাকতে সাহায্য করে। What other things, অন্য আর কি আছে? Can you do to be healthy? What other things can you do to be healthy? অন্য আর কি আছে যা তোমাকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে? Draw a picture, একটা ছবি আঁকো, অ্যান্ড রাইট অ্যাবাউট দেম, এবং সেই ছবি সম্পর্কে কিছু লিখতে হবে। অনেক মজার কাজ না এটা? ছবি আঁকতে কার কার ভালো লাগে? ও অনেকে হাত তুলছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা উদাহরণ দিয়েছে, বুঝছো? এখানে একটা উদাহরণ দিয়েছে, আমরা আগে এই এক্সাম্পলটা পূরণ করি, তারপরে তোমাদেরটা করব। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে বলেছে ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। ব্যায়াম সুস্থ থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা যত বয়স বাড়ে ব্যায়ামের দরকার তত বাড়ে। তোমাদের এমনিতেই অনেক ব্যায়াম হয়, খেলো, দৌড়াও, ঘামো, ঠিক আছে? ব্যায়াম তোমাদের অনেকের বেশি হয়ে যায়, যেমন ওর সারাদিন যেভাবে খেলে দৌড়াও, ওর ব্যায়াম বেশি হয়ে যায় খাওয়ার তুলনায়, ও ক্যালোরি বার্ন করে বেশি। দেখো তাহলে একটা ছবি, ফিজিক্যাল এক্সারসাইজের একটা ছবি আঁকি, আঁকবো? হ্যাঁ, এর কাম সারছে, আমি তো ছবি আঁকা এত ভালো না, কিভাবে যে ছবি আঁকি, ঠিক আছে? আচ্ছা, একটা মানুষ আঁকি আগে, ঠিক আছে? মানুষের এক পা উপর দিকে দিছে, ব্যায়াম করতেছে, ব্যায়াম করতেছে তো, আর এই হাত উপর দিকে দিছে, ঠিক আছে? এই হাত নিচের দিকে, এই যে এইভাবে ব্যায়াম করতেছে আর কি, ঠিক আছে?
আচ্ছা, চোখ মুখ আমি দিব না, সবকিছু কি সবসময় দেওয়া লাগে নাকি? পারি না তো। ঠিক আছে, তো যাই হোক, হ্যাঁ নাক দিব, আবার নাক দিব, এত কিছু দিব কিভাবে? হ্যাঁ ঠিক আছে, ওকে। শোনো, তোমরা এরকম ফিজিক্যাল এক্সারসাইজ, ওকে, এই ছবি আঁকতে পারো, কিংবা আমি সিম্পল করে আঁকি। হ্যাঁ, এই যে ব্যায়াম করতেছে, বাস, ওকে। হ্যাঁ, এইবার এই ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে কিছু লিখতে হবে। তাহলে লিখি physical exercise is good for health. কি লিখে ফেলি? Physical exercise, EXERCISE, physical exercise is good for health. বলো আমার সাথে, physical exercise is good for health. সবাই বলতে পারছে না। Physical exercise is good for health. তোমরা ছোট মানুষ তো, দুইটা তিনটা লাইন লিখো আর কি। হ্যাঁ, তাহলে it keeps me fit লিখতে পারি। It keeps me fit, এটা আমাকে ফিট রাখে। বা I do physical exercise. হ্যাঁ, I do physical exercise, আমি ফিজিক্যাল এক্সারসাইজ করি। সহজ সহজ বাক্য দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। I do physical, কি লিখি? Physical exercise, I do physical exercise, okay. আরেকটা ব্যায়াম নিয়ে আরেকটা কথা বলো তো, ব্যায়াম নিয়ে আরেকটা কথা বলো। হ্যাঁ, পিটিতে আমরা ব্যায়াম করি না, পিটিতে এক ধরনের ব্যায়াম, ঠিক আছে। তারপরে খেলাধুলাও একটা ব্যায়াম, ঠিক আছে। হ্যাঁ, তাহলে ওয়াকিং, হাঁটাও ব্যায়াম, ঠিক আছে। রানিং তো আরো ব্যায়াম। তাহলে আমি এখানে দিয়ে দেই যে ওয়াকিং, WA, walking, swimming, এগুলো হচ্ছে এক্সারসাইজ। হ্যাঁ, ওয়াকিং, তারপরে সুইমিং, ওয়াকিং, সুইমিং, সাইকেল চালানো, সাইক্লিং বা রাইডিং, হ্যাঁ রাইডিং, এটসেট্রা দিয়ে দেই।
সাইকেলিং স্যার। বেশি করা যায়।
এটসেট্রা মানে এরকম আরো অনেক আছে। আর আর কি? ওয়াকিং, ঠিক আছে, walking, swimming, riding etcetera are important exercise বা গুড এক্সারসাইজ দিয়ে দিই। হ্যাঁ, are good exercise, good exercise, ঠিক আছে। এখন তোমরা আমাকে বলো, এখানে তো ফিজিক্যাল এক্সারসাইজ একটা এক্সাম্পল দিছে, এবার তোমরা বলো স্বাস্থ্যের জন্য আর কি, সবাই একটা করে চিন্তা করে বলবা।
সকালে ব্যায়াম করলে স্বাস্থ্য ভালো থাকে।
না না না, এই ব্যায়াম বাদ, ফিজিক্যাল এক্সারসাইজ তো এটা ছবি আঁকলাম লিখলাম, ঠিক আছে। এইবার তোমরা চিন্তা করো আর কি কি, আর কি কি স্বাস্থ্যের জন্য ভালো, আর কি কি চিন্তা করো, বলো। কে কি? খাবার খাওয়া, ঠিক আছে, খাবার বেশি খেলে আবার অসুস্থ হয়ে যায়, কম খেলে অসুস্থ হয়ে যায়, ঠিক আছে। সময় মতো খাবার খাওয়া, ওর জন্য ক্ল্যাপ ক্ল্যাপ। এটা ইংরেজিতে কি বলা যায়? Eating food regularly, eating food regularly, নিয়মিত খাবার খাওয়া। হ্যাঁ, আর কি?
দোকানের খাবার বেশি না খাওয়া।
দোকানের খাবার বেশি না খাওয়া, মানে বাইরের খাবার বেশি না খেলেও আমরা সুস্থ থাকতে পারি। আর কি? হ্যাঁ, না না না, হ্যাঁ বলো, এই সবাই চিন্তা করো, না না কথা না, হ্যাঁ ঠিক আছে, ওকে। রোহান বাইরে খাবার বেশি খায়, তুমি চিন্তা করো আর কি করলে আমরা ভালো থাকতে পারি।
আর সবজি খেলে আমরা ভালো থাকি।
এটা ইংরেজিতে বলো, কে বলছে সবজির কথা? হ্যাঁ, রায়হান স্ট্যান্ড আপ। ইংরেজিতে আমরা কি বলতে পারি? ইংরেজিতে আমরা কি বলতে পারি? Eating vegetable. ইংরেজিতে কি বলতে পারি?
Eating vegetable.
Eating.
Vegetable.